Hey guys, welcome back to our channel. তো আমি আজকে রেডি রেডি হয়ে চলে এসেছি ক্যামেরার সামনে। তো আমি আজকে যাচ্ছি আমার বাপের বাড়িতে, কিছু অনুষ্ঠান আছে, তো সেটা যেতে যেতে বলছি। আর আমার সঙ্গে যাচ্ছে আমার কাকি শাশুড়ি আর পিসি শাশুড়ি, আর সামনে এক দাদা আছে, আমার ছেলে আর আমার বর, আমরা এই কজনই যাচ্ছি। তো এখানে গেট পড়েছে, যার জন্য একটু ওয়েট করছিলাম। তো চলো যেয়ে তারপরে তোমার সঙ্গে কথা হচ্ছে।
গাইজ, আমরা চলে আসছি বাড়িতে। আর দেখো আমার বোন, যার জন্য আমি এসেছি। পাঁচ মাস সীমন্তন হলো আজকে। তো আমার আসতে একটু লেট হয়ে গেছে, আসার আগেই অনুষ্ঠান শেষ। তো আরেকটা বাকি আছে, সেটা পরে তোমাদের দেখাচ্ছি। তো কেমন লাগছে?
ভালো।
আজকে সারাদিন পায়েস খেয়ে থাকতে হবে বেচারার। আমরা মাছ টাছ দিয়ে ভাত খাবো, আর আরেকজন শুধু পায়েস খেয়ে থাকবে।
কি করা যাবে, নিয়ম।
নিয়ম তা ঠিক। তো চলো আমরা এখন একটু গল্প গুজব করি, তারপরে পরে নেক্সট কি হচ্ছে সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। তো চলো।
সো এদিকে শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া। তো আমরা একটু পরে খাবো, যারা গেস্ট এসেছে তারা আগে খেয়ে নিক, তারপরে আমরা খাবো। আর এইদিকে খাচ্ছে হচ্ছে আমার রাই সোনা, খেতে বসেছে। তো ওর খাওয়ার ধ্যান, খাওয়ার দিকে কোনো ধ্যান নেই, ওর ধ্যানটা বাইরে, দিদি সোনার দাদা দাদার দিকে ওরা খেলছিল, ওইদিকে ওর ধ্যানটা ছিল। আর আমরা এখানে তিন বোন বসে একটু আড্ডা মারছিলাম, গান হচ্ছিলো, গান করছিলাম, রিলস বানাচ্ছিলাম বসে বসে। তো এগুলোই আমাদের কাজ, টাইম পাস করার জিনিস। আর দেখাচ্ছি আর কে আছে। Mister husband. So guys, এবারে হচ্ছে কেক কাটিংয়ের পালা।
কেক অনেক আগেও খেয়েছি, আমার অ্যানিভার্সারিতেও দিদি কেক বানিয়ে দিয়েছিল। দিদি সত্যি কেকটা খুব টেস্টি বানায়, যত খাই ততই খেতে ইচ্ছে করে। তো এখন আমি কেকটাকে একটু এনজয় করি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি ব্লগটা সবার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও। সবাইকে আজকের মতো টাটা।